ধর্না উঠলো আংশিকভাবে, তারা বন্যার কবলে জেলা, অনেক জেলা, তো তারা ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্যে ডাক্তাররা ফিরে গেছেন। এবং এই যে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন একেবারেই থামছে না। আমাদের তীব্র এবং কঠোর নজর থাকবে সিবিআই এর দিকে, থাকবে সুপ্রিম কোর্টের দিকে, শুনানির দিকে, যে জাস্টিস ফর তিলোত্তমার লড়াইটা কত দূর যাচ্ছে। এবং ডেফিনেটলি আমি বলবো এই আন্দোলনের ফলে দুর্নীতি দমনের একটা রাস্তা কিছুটা হলেও পরিষ্কার হতে পারে, তার আলো দেখতে পাচ্ছি। সেটাই এই আন্দোলনের সুফল। এবং ডাক্তাররা পুরোভাগে ছিলেন, তারা আন্দোলন শুরু করেছিলেন এবং সমস্ত নগর তাদের সঙ্গে পথে নেমেছিল। তারাও জাস্টিস চায়, তারাও চায় না যে এই বিভিন্ন সেক্টরে, বিভিন্ন হসপিটালে যে ধরনের মানে বিপুল বা দুর্নীতির পাহাড় জমেছে, সে পাহাড় পরিষ্কার করার প্রয়োজন হয়েছে। জেলায় জেলায় যে দুর্নীতির পাহাড় জমেছে মেডিকেল কলেজগুলোতে, সেগুলো পরিষ্কার করার সময় এসেছে। এবং এই আন্দোলন আমি মনে করছি সেটা ইনস্টিগেট করেছে এই পাহাড় পরিষ্কার করার ব্যাপারে।
দিদি, পিতৃপক্ষ চলছে, কিছুদিন পরই দেবীপক্ষের সূচনা হবে, উৎসবের একটা মহল আবার শুরু হয়ে যাবে, কি মনে হচ্ছে উৎসবে ফিরছেন?
দেখুন, উৎসবটা কেন? উমা ঘরে ফিরছে, উমা ঘরে ফিরছে এবং অসুর দলনী মানে উমা, মা দুর্গা, তিনি বধ করছেন অসুরকে। যে উমা বধ হয়ে গেল অসুরের দ্বারা, সেটা কিসের উৎসব? আগে উমা আবার উঠুক, আবার উমার আজকে খুব সুন্দর একটা কবিতা দেখছিলাম ঘুরছে, আমিও শেয়ার করেছি, যে তিলোত্তমা তুই যদি আবার ফিরে আসিস তাহলে জানিস তো তোর একটা নাম হয়েছে তিলোত্তমা। তিলোত্তমার জাস্টিস পাই আমরা সবাই অকাল বোধ।